হ্যাঁ ভাই, আপনার নামটা বলেন।
মোহাম্মদ পনির হোসেন আমার নাম।
আপনার বয়স?
বয়স ২১ বছর।
আচ্ছা, আপনি কোথায় লেখাপড়া করছেন?
মিরপুরে।
মিরপুরে, মানে
আমি পড়াশোনা করি বাংলাদেশ উন্মুক্ত ইউনিভার্সিটি।
উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। আচ্ছা,
তো আপনি কি আন্দোলনের শুরু থেকে ছিলেন?
আন্দোলনে আমি ২৩ তারিখে নামছিলাম, আপনার জুলাই মাসের ২৩ তারিখে, আর আপনার ২৬ তারিখে, আর লাস্ট গত ৫ তারিখে আমার এই গুলি লাগে।
৫ তারিখে কি হয়েছে একটু বলেন।
তখন আমরা আমাদের যে সার্কেলটা ছিল, আমরা ৬০ জনের মতন ছিলাম, ৫০-৬০ জন। ওদের মধ্যে আমরা সবাই যাব সংসদের দিকে রওনা দিছিলাম ২টার দিকে লাঞ্চের পরে, হ্যাঁ মিরপুর থেকে।
মিরপুর থেকে?
তখন আমরা মিরপুর ২-এ আসি, তখন কিছুক্ষণ দেখলাম গোলাগুলি ছিল, পরে অফ হয়েছে। তারপর আমরা দূরের থেকে আসতেছি, তখন আমরা যাচ্ছি ২ থেকে ১০ হয়ে আমরা আন্দোলন সংসদ ভবনে যাব। তখন দিয়ে হঠাৎ করে আবার গোলাগুলি শুরু। সামনে ছিলাম আমি, কিন্তু প্রথম গুলিটা হাতে আসে, তার ৪ থেকে ৫ সেকেন্ড পরে গুলিটা বুকে আসে। আর আমার সাথে একজন ছিল, ও পাশে ছিল, ওর দুই পাশে দুইটা গুলি ঢুকে বের হয়ে গিয়ে ওই জায়গায় পড়ে গেছে।
আপনি কি নিজে দেখছেন ওকে জায়গায় পড়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আমি শুয়ে সবই দেখতেছি। আমার যখন পড়ে যাই তখন জ্ঞান ছিল। আমি
গুলিটা কারা করছে দেখছেন? পুলিশ?
ওটা থানার থেকে গুলি আসছে, হ্যাঁ উপর থেকে গুলি করছে ওরা।
পুলিশ উপর থেকে।
হ্যাঁ, পরে আমি তখন সবাই তো দৌড়ায় গেছে গা, কিছুক্ষণ নিজের কালেমা পড়লাম, আল্লাহর রহমতে তো শ্বাস নিতে পারলাম, দেখতেছি আমি নিঃশ্বাস নিতে পারতাছি। তারপর আমার সবাই আসলো, আইসা হাতটা একজনের পাঞ্জাবি ছিঁড়ে হাত বানলো, বুক বানলো। বাঁধার সাথে সাথে আমাকে প্রথম কাজীপাড়া একটা মেডিকেলে নেয়, ওখানে ওনারা চিকিৎসা করবো না, গুলিবিদ্ধ লোক। ওখান থেকে আবার নিয়ে গেল আমার আপনার ইয়াতে বিজয় সরণির সামনে একটা মেডিকেল ছিল, কারণবাজারের সামনে, ওখানে আপনার স্কোয়ারে নিয়েছিল, ওনারা গুলিবিদ্ধ লোক চিকিৎসা করবো না। পরে ওখান থেকে আমরা অনেক কষ্ট থেকে অ্যাম্বুলেন্স ম্যানেজ করে আমাকে ঢাকা মেডিকেল আসে। আমি দীর্ঘ ৫ ঘন্টা কোনো চিকিৎসা পাইনি। পরে ঢাকা মেডিকেল আসার পরে ওখানে কোনো মতে আমার ওনারা এক্স রে করানোর পর সাধারণ একটা নল বসে অক্সিজেন দিয়ে রাখছে। তারপর মোটামুটি ওখান থেকে আপনার এখানে ১৯ তারিখে আমাকে বিজিবিরা নিয়ে আসে। ওখান থেকে আমি এখানে হাজারো ভালো আছি, এখানে চিকিৎসা ট্রিটমেন্ট সব কিছুই ভালো।
অন্য কাউকে দেখেছেন আপনার সাথে?
হ্যাঁ, ওই দিন আসলে অন্য আপনার চোখের সামনে কি আরো কতজন, আপনি একজনের কথা বললেন,
না, আমার সাথে যারা আমাকে আনছে, একজনের রাবার বুলেট লাগছিল, ঠিক আছে, উনি আমার সাথেই ছিল, ওনার এক হাতের এক আঙুল ভেতরে ঢুকছিল রাবার বুলেট, কিন্তু উনি সুস্থ ছিল, উনি সম্পূর্ণ আমার মেডিকেল বন্ধক নিয়ে আসছে। কিন্তু আমি বাকি সবাইকে আর দেখতে পাই নাই, আমাকে ১৫-১৬ জন ধরে নিয়ে আসছে।
ওইখানে কি পুলিশ ছাড়া অন্য কোনো ফোর্সকে দেখছেন?
অন্য ফোর্স বলতে তেমন খেয়াল ছিল না, পুলিশে গুলি চালায় থানা থেকে, এতটুকু দেখছি। আর অনেক টিয়ার শেল ককটেল মারছিল, ধোয়ার কারণে।
কোন থানা ছিল এটা?
মিরপুর ২,
আপনার বাসাটা কোন জায়গায়?
আমার মিরপুর ১১.৫, ইস্টার্ন হাউজিং পল্লবী।
Okay, thank you.